রাজপথ কারোর সাথে বেইমানি করে না। আপনারা যে আমাকে নিয়ে রাজপথে ছিলেন, আমি যে আপনাদেরকে নিয়ে রাজপথে ছিলাম, এই রাজপথ আমার সাথে বেইমানি করে নাই। অন্য কেউ আমার সাথে বেইমানি করলো, রাজপথ আমার যে পোস্টের যোগ্য আমাকে সেই পোস্ট উপহার দিয়েছেন। এটি কোনো কারো দয়ার দান নয়, এটি আপনাদের আমার সকলের পরিশ্রমের ফল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে আসলে কিছু দেওয়ার সুযোগ নেই, কিছু দিতে পারছি না। বিগত সতেরো বছরে তো আমরা কিছু পাই নাই। আজকেও যদি কেউ কিছু না পান, তাহলে আমার দিকে চেয়ে আপনারা মনে কষ্ট রাখবেন না। তবে একটি কথা মনে রাখবেন, আজকের দিনে তো বাজারে আপনারা মুখ ফুলিয়ে চলতে পারতেছেন। কেউ আপনাকে একটি থাবড় দেবে, কেউ আপনাকে ঠাডা দেবে, আপনি বাজার থেকে বের হওয়ার সময় কেউ আপনাকে মার দিবে, এমন কোনো ভয় তো আপনাদের নেই। অন্তত নির্ভয়ে চলার সুযোগটা আপনারা পেয়েছেন। যাদের রক্তের বিনিময়ে আমরা এই সুযোগ পেয়েছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, আমরা তাদেরকে স্মরণ রাখবো। আপনারা আজকে যে কষ্ট করেছেন, আপনারা আমার যে ঋণের বোঝা ভারী করে ফেলেছেন, আমি আপনাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাদের এই কষ্টের কথা আমি স্মরণ রাখবো। ইনশাল্লাহ আপনাদের এই কৃতজ্ঞতার ঋণ আমি পরিশোধ করার চেষ্টা করব। আজান দিয়েছে, নামাজের সময় হয়ে গিয়েছে, তাই আজ বক্তব্য বাড়ালাম না। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আগামী দিনে।